এদিক থেকে ঘুরি না, মানে এদিকে নিব, হ্যাঁ এদিকে আমি যেতে পারবো না, এদিকে ওয়াল অথবা যে কোনো সমস্যা বের হওয়া যাবে না। এই এভাবে নিয়ে ঘুরিয়ে পজিশন নিয়ে তারপরে কি করতে হবে, ওই যে আমরা এবার শো রাসেল আসো, ফায়ারম্যান কলটা একটু দাও, ওই যে ওর হাত ইয়ে দিয়ে
কাঁধে
হাঁটুতে বদ দিয়ে, রাসেলের হাঁটুতে বদ দিয়ে একটু একটু করে হ্যাঁ সামনের দিকে নিয়ে যাবে, ব্যাস। হুম, গাড়ি কোলে করে নিয়ে গেলে এদিকে এদিকে প্রথম একটা পা পিছনে সামনে থাকবে, হ্যাঁ ওটার উপরে ও বসবে, মানে বদ দিবে, হ্যাঁ একটু পিছনে যাও, হুম। পায়ের উপর বদ দাও, বসতে হবে, বসতে হবে, হ্যাঁ ব্যাস। এই তখন আমি কি করব, একটু হাঁটবো, পরে আবার এই পাটা দিব, এই পায়ে, হ্যাঁ সেই এটা সিঁড়ি দিয়ে এই মানে এই হাঁটুকে এভাবে বসেন, দুইজনে একই একই দিকে হাঁটুর উপরে, না এই হ্যাঁ হ্যাঁ। এবার এখানে কি হবে, আমি বসবো,
আর পিছে পিছে হাত দেন,
খালি আছে আমার, হ্যাঁ উঠেন, আপ,
হাত উল্টো হয়েছে তো, হাত উল্টো হয়েছে,
ওইটা বাম হাত আর ডান হাত হবে,
ওই হাত হবে, ওই হাত। এই তিন হাতের আসন, হ্যাঁ উঠো, আপ, ব্যাস, এই সুন্দর একই সিস্টেম নেওয়া। ওই যে রুগী কি করবে, আমার এই হাতে ইয়ে থাকে, আমি বসে এমনি গলায় হাত দিয়ে
বসেন, সাইড হাতে বইলে নিতে পারবে, যান।
নতুন ইউটিউব চ্যানেল ছাড়তে হবে আজকে।
হ্যাঁ আপ, এক একসাথে উঠতে হবে
এই যে
লম্বা কাটা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সজীব, হাত এখান দিয়ে, এই হাত ওই হাত পর্যন্ত আসবে।
গার ভাঙ্গিস না কিন্তু, গার ভাঙ্গিস না।
তোমার হাতে একটা
বুড়ো বয়সে বিয়ে করছে, গার ভাঙ্গিস না।
আপ, হ্যাঁ আপ। আপনার হাত পিছনে না, আপনার হাত সামনে থাকবে, আপনার হাত পিছনে না। আপনার হাত পিছনে গেছে কেন?
সামনে সামনে।
হ্যাঁ সজীব,
আমরা হইলাম জাউরা,
কোনো বল নাই হাতে, আপনি মনে করেন অবশ্যই গেছে, আপনি শেষ।
হ্যাঁ আপ, আপ দুজনে এক একসাথে।
আরে ওরে ভালো করে শক্ত করে
সজীব সামনে, সজীব সামনে আসো।
আরে সামনে তো আরো বেশি হালকা।
সামনে আসো। এই তুমি এদিকে তাকাও, তুমি এই পা দুটার ফাঁকে তোমার দুই পা দুই দিকে থাকবে। হ্যাঁ এই ব্যাস।
আর একটু গিরে ধরেন, গিরে
না এক্ষেত্রে আমি আপ বললে তখন উঠাবে।
কেমন উঠাবে তো পরে দেবো।
গিরে তখন ধরেন, হ্যাঁ।
এই এই হ্যাঁ হ্যাঁ সজীব না
তো উঠে না, হাত তো ইয়া থাকবে।
মানে বগলের নিচ দিয়ে
হয় নাই,
এখানে একটু এইদিকে আপনার উঠে যাবে। প্রথম উঠে নেন, হ্যাঁ উঠে নেন, আপ
আপ।
দে দে হইছে হইছে সিস্টেমটা হয়।
এবার হইছে।
এইবার হইছে, এইবার সাপটা হইছে।
হ্যাঁ,
এই যে এবার ঠিক মতো। হ্যাঁ।
বুকে হওয়ার কিছু নেই।
এই যে ঠিক আছে।
নিয়ম।
এই জায়গার ভিতরে সজীবকে এখন ঘুরাবো, একদম ছোট্ট জায়গার ভিতরে।
চারিদিকে ভাঙার
বসে যাও। আর না, পা ওইভাবে থাকবে,
পা ভাঁজ হয়ে থাকবে। আর একটা বল নাই পায়ে পা ভেঙে গেছে।
তো অজ্ঞান বেটা,
অজ্ঞান।
তোমার ঠ্যাং ভাঙ্গা।
এখন সজীবকে কি করবো?
এই যে।
ঘুরে ফেলবে।
এই যে ঘুরে গেছে।
শেষ। না ফেললে গেঞ্জি টেঞ্জি যা থাকে ধরে মনির নিয়ে যাও।